আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে MUMTAZ mix fruit scrub. বর্তমানে খুবই জনপ্রিয় এবং ভাইরাল একটা স্ক্রাব হচ্ছে MUMTAZ mix fruit scrub. তো আজকের ভিডিওতে এই স্ক্রাবটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটা আপনারা কীভাবে ইউজ করবেন, এটা ইউজ করার নিয়মাবলী এবং এটার উপকারিতা কী, বেনিফিট কী, এটা কোন স্কিনের জন্য খুবই ভালো, এটার দাম কত, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট রিভিউ পাবেন, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রোডাক্টের নাম হচ্ছে MUMTAZ mix fruit scrub. এই স্ক্রাবটি মূলত ত্বক পরিষ্কার করার জন্য এবং ত্বককে নরম ও মসৃণ করতে ব্যবহৃত হয়ে থাকে। এটি ত্বকের মৃত কোষ দূর করে এবং ত্বককে উজ্জ্বল করে। আপনারা স্ক্রাব কেন ইউজ করবেন? স্ক্রাব হচ্ছে এমন একটি প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার ত্বকের উপরের স্তরের মৃত কোষগুলোকে আলতোভাবে ঘষে ঘষে তুলে দেয়, যা ত্বককে আরও সতেজ দেখায়। এটি ত্বকের লোমকূপের ভেতরের ময়লা এবং অতিরিক্ত তেল দূর করতে সাহায্য করে, যা ব্রণ ও ব্ল্যাকহেডস হওয়ার সম্ভাবনা কমায়। নিয়মিত ব্যবহারের ত্বক উজ্জ্বল ও প্রাণবন্ত হয়ে ওঠে। স্ক্রাবটি ত্বকের মিশ্রণ করে, যা ত্বককে নরম ও কোমল করতে সহায়তা করে। এটা হচ্ছে আপনার ইউজ করলে আপনার ফেসে ব্রণ থাকবে না। তারপর হচ্ছে ব্রণে যদি কোনো দাগ থাকে ওগুলো হচ্ছে আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, আরও যত রকমের সমস্যা আছে ওগুলো হচ্ছে রিমুভ হয়ে যায়। তারপর হচ্ছে আপনার ফেসের ময়লাগুলো দূর করে। ফেসে যদি আপনার ময়লা থাকে তাহলে কিন্তু ব্রণের প্রবলেমটা বেশি দেখা দেয়। তার জন্য হচ্ছে আপনারা ট্রাই করবেন রেগুলার স্ক্রাব ইউজ করার জন্য। স্ক্রাবটা ইউজ করার কিছু নিয়ম আছে, অনেকে হচ্ছে নিয়মটা না জেনে ইউজ করে, তার জন্য হচ্ছে ভালো রেজাল্ট পায় না। তো এখন আমি আপনাকে বলে দিব আপনারা স্ক্রাবটা কীভাবে ইউজ করবেন। প্রথমে হচ্ছে মুখটাকে ভালো করে ধুয়ে নেবেন, তারপর হচ্ছে একদম ড্রাই করে নেবেন, মুখের মধ্যে যাতে কোনো রকম পানি না থাকে ড্রাই করে নেবেন। তারপর হচ্ছে অল্প পরিমাণে স্ক্রাব হাতে নিয়ে আপনি মুখ ও ঘাড়ে ম্যাসাজ করতে পারবেন। এটা আপনি ফেসও দিতে পারবেন, ঘাড়েও দিতে পারবেন এবং ফুল বডিতে দিতে পারবেন। তো অনেকে হচ্ছে এটা ফেসেই বেশি ইউজ করে থাকে, যেহেতু ফেসে এই ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, তারপর হচ্ছে অ্যাকনি প্রবলেমগুলো বেশি থাকে, তার জন্য অনেকে হচ্ছে ফেসে এটা বেশি ইউজ করে থাকে। তারপর হচ্ছে আপনারা ফেসে ইউজ করার পর আপনারা ম্যাসাজ করবেন।
আলতো হাতে হচ্ছে এটাকে ম্যাসাজ করবেন। ম্যাসাজ করলে হচ্ছে আপনার স্কিনের ময়লা, তারপর ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসগুলো হচ্ছে আস্তে আস্তে চলে যাবে। আপনারা ম্যাসাজ করবেন, 4-5 মিনিট ম্যাসাজ করার পর হচ্ছে আপনি ফেসটাকে ওয়াশ করে নেবেন। ওয়াশ করার পর হচ্ছে আপনি ফেস ওয়াশ দ্বারা আবার ফেসটাকে ক্লিন করে নেবেন। ক্লিন করার পর হচ্ছে ড্রাই করে নেবেন। ড্রাই করার পর হচ্ছে আপনি একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করতে পারেন, তাহলে হচ্ছে আপনি ভালো রেজাল্ট পাবেন। আর এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। যাদের স্কিন হচ্ছে প্রচুর পরিমাণে অয়েলি স্কিন, তারা হচ্ছে এই স্ক্রাবটা ইউজ করতে পারেন। তাহলে হচ্ছে আপনার স্কিনটা হচ্ছে ড্রাই হবে, ড্রাই করতে সাহায্য করবে। আর অয়েলি যে ভাবটা আছে ওইটা হচ্ছে আগের তুলনায় অনেকটাই কমাই দিবে। তো যারা যারা ইউজ